আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে জুম্মাবারের জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমাদেরকে ভিডিওতে সাপোর্ট করবে আমাদের মেহেদি। মেহেদিকে আপনারা যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চ শাখায় পেয়ে যাবেন। আমাদের যমুনা ফিউচার পার্ক শাখার অ্যাড্রেসটা হচ্ছে লেভেল টু ব্লক সি, দোকান নাম্বার হচ্ছে আঠারো। Level two block C, shop number হচ্ছে আঠারো। যদি আপনারা মার্কেটের ফ্রন্ট গেট, মেইন গেট দিয়ে এন্ট্রি নেন, সেক্ষেত্রে হচ্ছে এসকেলেটারে উঠতে হাতের ডান পাশে কিন্তু আমাদের শোরুমটা, উঠতেই হাতের ডান পাশে আমাদের শোরুমটা। অবশ্যই আপনারা একবার হলো আমাদের শোরুমটা, বিউটিফুল শোরুমটা একটু ভিজিট করে যাবেন। আমাদের যমুনা ফিউচার পার্কে বিউটিফুল একটা শোরুম আছে আমাদের এখানে, আপনারা অবশ্যই আপনাদের দাওয়াত রইল। কিন্তু আজকে আমি যে শাড়িটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বেনারসি শাড়ি, তাই তো? এটাকে হচ্ছে আমি যদি সহজ বাংলায় বলি, ছোট ছোট বুটা, তো এটাকে বলে কেউ ছোট বুটা বলে, কেউ মাক্ষি বুটা বলে, যে যাই বলে, কিন্তু শাড়ির গুণগান কিন্তু আসলে আমি সারাদিন বললেও শেষ হবে না। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর ডিজাইন করা, প্যাটার্ন করা। একটু যদি আঁচলের পোর্শনটা আমরা দেখতে চাই আজকে, এটা কিন্তু ইনটেক শাড়ি, আমরা খুলবো না, জাস্ট উপরের পোর্শনটা আপনাদেরকে দেখাবো। আর এটা প্রিমিয়ামনেসটা আপনারা জাস্ট শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে ফিল করে নিয়ে যাবেন। আপুরা যদি চান যে আমি আসবো, একটু গায়ের ট্রায়াল দিয়ে শাড়িটা নিবো, তাহলে কিন্তু নিয়ে নিতে পারবেন। আঁচলটা এত সুন্দর গর্জিয়াস কাজ করা, খুব রাজকীয় কাজ করে দেওয়া আছে। পাড়ের পোর্শনটা কয়েকটা লেয়ারে কিন্তু করে দেওয়া আছে। আর এই শাড়িগুলোর প্রিমিয়ামনেসটা হাতে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না, হাতে ধরতে হবে শোরুমে এসে, তারপরে কিন্তু বুঝতে পারবেন। আপনারা হয়তো দূরে থেকে একটু বুঝতে পারতেছেন, পুরোটা বাকিটা বুঝতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আর এটার মধ্যে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। শাড়িটা পাকা বারো হাত, ইন্ডিয়ান শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান, তাই তো? অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, প্রতারিত হওয়ার কোন কোনো কিন্তু ভয় নাই। হ্যাঁ, প্রতারিত হওয়ার কোনো ভয় নাই। মনে রেখো শাড়ি উনিশশো চুরাশি সাল থেকে আপনাদের সাথে আছে। আপনারা কিন্তু অরিজিনাল যদি শপিং করতে চান, অরিজিনাল শাড়ি কেনাকাটা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের হচ্ছে জুড়ি নেই। এক নম্বর মনে মনে রেখো কিন্তু মোস্ট অনেক অনেক পুরনো আপনাদের সাথে, অনেক দিন থেকে আপনাদের সাথে আছে এবং খুব পুরনো একটা ব্র্যান্ড, খুব পুরনো একটা ব্র্যান্ড। এই শাড়িটা কিন্তু আমাদের কাছে কয় পিস আছে তোমার কাছে?
আছে চার পাঁচ পিস।
আচ্ছা, চার পাঁচ পিস। সেম ডিজাইন কি দিতে পারবা?
হ্যাঁ, দেওয়া যাবে, সেম
সেম ডিজাইন, সেম ডিজাইন দেওয়া যাবে, তবে আমাদেরকে প্রি অর্ডার করে আসতে হবে। আচ্ছা, আরেকটা দেখেন, আরেকটা ধামাকা দেখেন। ব্লাউজ পিসটা কিন্তু, এটা ব্লাউজ পিস। আচ্ছা, ব্লাউজ পিসটা কিন্তু আরও ধামাকা ধামাকা থাকছে ব্লাউজ পিসে। ব্লাউজ পিসে সম্পূর্ণ ভিন্ন প্যাটার্নের মধ্যে, শাড়ির বডির সাথে কিন্তু প্যাটার্নের, ব্লাউজ পিসের প্যাটার্নে কিন্তু মিললে একটা ওয়েভি প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ছোটো বুটাটাও আছে, ছোটো বুটাটা তো আছে, এটা দুই হাতে দুই হাতে কাজ হবে, অল ওভার বডিতে কিন্তু কাজ করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে কাজ করা। এগুলো কিন্তু সুতার বুনট, এগুলো কিন্তু সুতার বুনট করা, জেরি সুতা।
জরি সুতা।
এবং এই সুতাগুলো কখনো কালো হবে না, এই সুতাগুলো কখনো কালো হবে না। ইনশাআল্লাহ আগামী পাঁচ বছর পঞ্চাশ বছর পরে ইনশাআল্লাহ শাড়িটা যখন বের করবেন, আপনার পরবর্তী প্রজন্ম যখন বের করবে, এই বেনারসিটা সে এরকমই থাকবে, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর এই বেনারসি শাড়িটা আমাদের হচ্ছে যমুনা ফিউচার পার্ক শাখায় অ্যাভেলেবেল আছে, অবশ্যই শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।